হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জামাল বাদশাহ, প্রতিদিনের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আছি সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি খেজুরের বাগানে, আরবিতে যেটাকে মাজরা বলে। এটা হচ্ছে হাইওয়ে, এই হাইওয়েটা পার হয়ে আমরা আসলাম। তো আমরা যাব রাস্তার অপোজিটে। তো এই সাইডটা হচ্ছে এই যে এগুলা, এগুলো হচ্ছে সব মাজরা এবং খেজুরের বাগান। তো চলেন আমরা যাব এখন ভিতরে, এখন দেখবো ভিতরটায় খেজুরের মাজরা। তো আমরা এখন যেই সাইডটা আছি এটা একদম সম্পূর্ণ বাংলাদেশের গ্রামের মতো একটা গ্রাম, একদম গ্রামের মতো। আমাদের দেশে যেরকম গ্রাম সেরকম গ্রামের মতোই গ্রাম। এই সৌদি আরবে আমি আমার এই সাত বছরের প্রবাস জীবনের প্রথম এরকম একটা গ্রাম দেখলাম, যেটা দেখতে একদম হুবহু বাংলাদেশের মতোই। দেখেন আশেপাশে সব ধরনের গাছপালা আছে, ছোট গাছ, বড় গাছ, আর এই পাশে আছে একটা নদী, ছোট নদীর মতোই। হ্যাঁ, এটা নেটের কারণে দেখা যাইতেছে না। তো এইটা একদম বাংলাদেশের মতোই সিস্টেম একদম। দেখেন কি বড় বড় গাছ, এইখানে একটা বট গাছের মতো গাছ আছে, সব ধরনের গাছ আছে এখানে। আর এখানে অনেক বাংলাদেশি ভাইরা থাকে। ওই যে এখানে যে লোকগুলো দেখছেন এরা সব বাংলাদেশি ভাই। দেখেন একদম গ্রামের মতো, আমাদের দেশের গ্রামের মতো। আশেপাশে অনেক পাখি আছে, এই পাখির ডাক শোনা যাইতেছে। আর এখন বিকেল টাইম, তো পাখির কারণে এরকমই পাখির শব্দগুলো তো মনে হইতেছে যে এটা আসলে আমাদের বাংলাদেশের কোনো গ্রাম। এই দেখেন গাছটা কত সুন্দর, একদম বাংলাদেশের যে গাছগুলো হয় সে গাছের মতো। এইটা কি গাছে ফুলটা যে হয়েছে, তো ফুলের অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এখন বিকেল টাইম, সন্ধ্যার কিছুক্ষণ আগে দেখেন। তো এখন বিকেল টাইম, সূর্য অস্ত যাবে অস্ত যাবে। এই তো সূর্য, সূর্যটা এখানে, আকাশে মেঘ আছে, তারপর আকাশে মেঘের ভিতর দিয়ে সূর্যটা কত সুন্দর লাগতেছে। তো আমরা যে গ্রাম সাইডটা আছি, এই গ্রামটা একদম বাংলাদেশের মতোই গ্রাম। আর আমার কাছে দেখতে অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পর এরকম একটা পরিবেশ পাইলাম। আর এই যে পাশে যেটা আমি গত একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদের, যে এইখানটাতে একটা ক্যানেল হইতেছে, সেই ক্যানেলটা আসলে এটা নদীর মতো একদম, এটার মতো পানিও আছে অনেক। তো আমরা আর ভিতরে যাব, সামান দিয়ে যদি কোনো জায়গা পাই তাহলে আমরা ভিতরে যাব, দেখব। হ্যাঁ, সৌদি আরবে এরকম নদীর মতো এই যে। আর সৌদি আরবে সবচাইতে একটা জিনিস ভালো লাগে যে যেখানে একটু মানুষজনের বসবাস আছে, যেখানে একটু মাটি আছে, সেইখানটায় তারা এই খেজুর গাছটা রোপণ করে। দেখেন কত সুন্দর খেজুর গাছ, আর কি পরিমাণে খেজুর ধরছে। এটা খেজুরের সিজন, এখন কাঁচা খেজুর সৌদি আরবে পাওয়া যাবে। তো এই খেজুর গাছগুলোতে এত পরিমাণে খেজুর ধরে যে এক একটা গাছে দেখা যায় যে দুই তিন মণ করে খেজুর পর্যন্ত হয়। তো এইখানটা সামনে দেখেন, সামানটাতে কি পরিমাণ গাছ আছে, একদম হুবহু বাংলাদেশের মতো একটা পরিবেশ, অনেক গাছ আছে এইখানটাতে।
এই যে একটা খেজুর গাছ, এটাতে এখনো খেজুর আসে নাই। তো আমরা যে খেজুর বাগানে আছি সেই বাগানের বাহির সাইড এটা, এটাতে এখনো খেজুর আসে নাই। কিন্তু এই গাছগুলোতে দেখেন, এই গাছগুলোতে সম্পূর্ণ খেজুর আছে। আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন পাখি, এইখানে পাখি বসে আছে, এই যে খেজুর। তো এগুলো সব গাছে খেজুর আছে। তো এখন তো সম্পূর্ণ খেজুর এখনো পাকে নাই, তো পাকার জন্য আরও দুই তিন মাস সময় লাগবে। কেবল ছোট খেজুরের সাইজ। তো এই যে বাগানগুলো হয়, এই বাগানগুলোতে প্রচুর পরিমাণে খেজুর হয়। আসলে এগুলা বাণিজ্যিকভাবে চাষ করে নাই, এগুলা বাড়ির উঠানে যে গাছগুলো হয় সেই গাছের মতো গাছ। তো এগুলা সম্ভবত যে খেজুর হয় এগুলা বাণিজ্যিকভাবে চাষ করে না। যেগুলো খেজুর বাণিজ্যিকভাবে চাষ করে সেগুলো বড় মাজরা হয়, আরবিতে কৃষি খামারকে মাজরা বলে। তো ওই মাজরাতে এই প্রজেক্ট আকারে যে খেজুর চাষগুলো করা হয় সেগুলো বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয় এবং সেই খেজুরগুলোই দেশের বিভিন্ন জায়গায় পরীক্ষাগার আছে, সেখানে পরীক্ষা নিরীক্ষা করার পর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্যাকেজিংয়ের কাজ শেষ করার পর সেগুলা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এবং সৌদি আরবের খেজুর বিশ্বের অন্যতম খেজুর, সুস্বাদু এবং মিষ্টি খেজুর। তো তো দেখেন বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে সেই খেজুর বাগানের এক শেষ পর্যায়ে চলে আসছি। এইখানে যে গাছগুলো হয়েছে দেখেন, অসাধারণ, এগুলা কড়ি গাছ। এই সৌদি আরবে কড়ি গাছ এত পরিমাণে হয় আগে আমি কখনো দেখিনি। দেখেন কি পরিমাণে কড়ি গাছ হয়েছে। আর পাখি, এইখানে প্রচুর পাখি আছে। পাখির কিচিরমিচির শব্দে মনে হয় যে অনেক ভালো লাগতেছে এই পাখির কিচিরমিচির শব্দে। এখানে ঘুঘু পাখি, চড়াই পাখি, শালিক পাখি, সব ধরনের পাখি আছে। দেখেন গ্রাম সৌদি আরবের। এই গ্রামে আগে কখনো আসা হয় নাই, অথচ এটা আমার রুম থেকে এক কিলোমিটার সামনে। তো আজকে প্রথম আসলাম। কি পরিমাণে এই আগের একটা ভিডিওতে দেখেছিলাম আমরা যে লতা পাতার মতো ধরছে, এগুলো মনে হয় না যে অন্য কিছু, এগুলোর ভিতরে প্রচুর শক্ত। এগুলা কি আছে এগুলোর ভিতরে? তেমন কিছু নাই। ও সুন্দর ঘ্রাণ, তেঁতুলের মতো। তো আমরা এই গ্রামটা ঘোরা শেষ করছি, আমরা এখন এইটা শেষ করছি ঘুরে। তো আমরা এখন যাবো রাস্তার এই পাশে যেখানে ওই নদীটা ছিল। তো আমরা ওই নদীতে যাবো এখন, দেখবো নদীতে আসলে কি আছে। আর এই নদীতে পানি আছে, তো পানি যেহেতু আছে মাছ থাকার কথা, যদি মাছ থাকে তো আমরা মাছ ধরার চেষ্টা করবো আজকে। তো দেখতে দেখতে আমরা চলে আসছি সেই ক্যানেলটায়, যে ক্যানেলটাতে হয়তো বা মাছ আছে। তো আমরা ওই পাশে খেজুর বাগান দিয়ে ঘুরতে ঘুরতে এই পুরা গ্রামটা দেখে আসছি এখানে। তো এখানকার যে পরিবেশ একদম সম্পূর্ণ বাংলাদেশের মতো। দেখেন আশেপাশে একটা নদীর মতো ক্যানেল আছে, এটা অনেক বড় একটা ক্যানেল। এই দিক থেকে আসছে ক্যানেলটা, এই দিক থেকে কত দূর থেকে আসছে জানি না, সম্ভবত এটা অনেক দূর হবে। তো এই দিক থেকে আসে এটা এদিক গেছে, আমাদের রুমটা হচ্ছে এদিকে। তো আমরা এখন পানির কাছে যাবো, দেখবো পানিটা কতটা স্বচ্ছ পানি।
তো এইদিকে পাথর দিয়ে রাখছে, প্রচুর পাথর দিয়ে রাখছে সাইড সাইড যাতে ধসে না যায় বৃষ্টির পানিতে। তো এখানে অনেক পানি, সম্ভবত মাছ আছে এখানে। এখানে অবশ্যই মাছ, পানির যাতে বৃষ্টির পানিতে এই মাটিগুলো ধসে না যেতে পারে সেই জন্য কি পরিমাণে পাথর দিছে। আর এইখানে এই যে দুই তিনজন বাংলাদেশি ভাই আছে, তারা এইটার দেখাশোনা করতেছে, মানে পানিগুলো যাতে আহ ময়লা সে পরিমাণে ময়লা না হয় তার জন্য তারা মোটরের সাহায্যে পানি দিয়ে উপরে শ্যাওলাগুলোকে নষ্ট করে দিতেছে যাতে পানিতে শ্যাওলা না বাঁধে। তো এখানে আসলে মাছ আছে, প্রচুর মাছ আছে। যদি আমি পানির কাছে যাই তো দেখবো এখানে মাছ আছে। পানিটা একদম স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ, একদম নিচের ইয়া পর্যন্ত দেখা যায়। তো এই ছিল আজকে সৌদি আরবের গ্রামের ভিডিও। আর এইখানে যে ক্যানেলটা আছে এখানে অবশ্যই মাছ আছে। তো আমরা মাছ তো এখানে ধরতে পারবো না, কারণ এখানে মাছ ধরা নিষেধ। আর এই সৌদি আরবে যে আমরা আগের একটা ভিডিওতে যে ফলটা দেখাইছিলাম, যে গাছটা, এই যে এই গাছগুলা, এইগুলা গাছ সৌদিতে প্রচুর পরিমাণে আছে এবং সব জায়গাতে এই ফল গাছগুলো আছে। এটা বাংলাদেশে সম্ভবত একটা আকন্দের গাছ বলে, এটা একটা ঔষধি গাছ। তো সৌদি আরবে এই গাছটা প্রচুর আছে। তো আমরা যে ক্যানেলটা আছি সেই ক্যানেলটার অপোজিটে এই পাশে আরও একটা খেজুরের বাগান আছে। তো এটাতে আমরা এখন এই ক্যানেলটা পার হইতে পারবো না বিধায় ওইখানে যাইতে পারবো না। তো অন্য একটা ভিডিওতে আমরা এই খেজুর বাগানের ভিতরে ঢুকবো এবং নতুন যে খেজুর গাছগুলোতে ছোট এখন কাঁচা খেজুর আছে সেই খেজুরগুলো দেখবো এবং আমরা নিজেরাও সেখান থেকে খেজুর নিয়ে খাবো। তো এই খেজুরের বাগানে আমরা পরের ভিডিওতে অবশ্যই আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।